দিল নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট। দেখো কেমনভাবে এই ব্লগাররা আমাদের controversy ভিডিও ফলো করে। আমি রেগুলার বলি যে ম্যান্ডির মতো কেউ ওরা শেখেনি হাজব্যান্ডের সেবা করা, না সু না ফারিয়া। আজকের ব্লগে একদম ফারিয়া সকালে উঠলো, হাজব্যান্ড ওঠার আগে একদম চা নিয়ে স্বামীর সেবা করলো, স্বামীকে তারপরে রান্না করে দিল, একদম সব কিছু রান্না টান্না করে বাসন টাসন মেজে একদম স্বামী বেরিয়ে যাচ্ছে, একদম অনেকগুলো আইটেমই মোটামুটি করলো, বাঁধাকপি, বেগুন ভাজা, হ্যাঁ যাই হোক অনেক কিছু করলো। সকালের ভাত ওই ডিম মানে বাসি তরকারি, পুঁইডুগা আর ডিম তরকারি ছিল বাসি, সকালে ওটা খেয়ে নিল। আর টিফিন দিয়ে দিল ওই সুদিদির মতো গরম ভাত ঠান্ডা করে, তারপর ওই মানে ওর জীবনটা সু আর ম্যান্ডির কোলাবোরেশনে চলছে। হ্যাঁ, টিফিনটা দিল সুদিদির মতো করে, গরম ভাত ঠান্ডা করলো, বাঁধাকপি দিল, বেগুন ভাজা দিল, একটু তো ডালও দিল, বুঝলো না ডালটা যে দিল, ডালটা এত বেশ লিকুইড মনে হলো পড়ে যাবে না, ডাল দিল। তো <laughs> কিছুটা সু কিছুটা ম্যান্ডি, এবং নিজে আজকে পুরো রান্না টান্না করলো, হাজব্যান্ডকে দিয়ে কিন্তু কাজ করালো না, এটা কিন্তু কম কথা না। তবে হ্যাঁ, হাজব্যান্ডকে দিয়ে কাম কাজ করিয়েছে কি করে বললাম, হাজব্যান্ড থাকতে থাকতে যেটুকুন পারে ক্যামেরা ধরে দিয়েছে, তার জন্যই ও রান্না টান্না করে দেখাতে পেরেছে। হাজব্যান্ড যে চলে গেল, ও খাবার টাবার খেয়ে নিল হাজব্যান্ড একদম, আর হাজব্যান্ডকে খালি পুরো খালি গা দেখায়। এতদিন কিন্তু হাজব্যান্ডকে খালি গা দেখাতো না, সম্পূর্ণ খালি গায়ে হাজব্যান্ড থাকে, এখন পুরো সবসময় খালি গা দেখায়। এখানেও কিন্তু শুয়ের এফেক্ট, হ্যাঁ পুরো খালি গা, ও নিজে পেটিকোট পরে না, এটাও সু আর ম্যান্ডি এক কদিন করেছিল, সু আর ম্যান্ডির প্রভাব। আর এদিকে ওর নিজের হাজব্যান্ডকে কাপড় পরায় না, মানে কি বলবো এদেরকে, দাবলা একটা শরীর, পেটটা নিয়ে বসে থাকে, এটাকেই দেখাচ্ছে। তারপর কথা বললো কথা বললো, ওর হাজব্যান্ড এমন এমন করলো, বাস। তারপরে সব কাজ টাজ করে বসেছিল, রেস্ট নিল, অন্য অন্য কাজ করছিল বললো। তারপর একদম স্নান টান করে সেজে গুজে এসেছে, কারণ ভিউয়ার্সরা বলেছে সেজে গুজে থাকতে, না হলে থাকলো না হলে। আসলে কিচ্ছু না, কালকে কিছু ভিডিও নেমেছে যে পেটিকোট পরে না, ওর শরীরের অনেক কিছু মানে ইনার গার্মেন্টস ঠিকমতো পরে না, ঝুলঝুলা পরে, এসব মাথা মুন্ডু এসব মানে যা ও করে সেগুলি নিয়ে কথাবার্তা উঠেছে, তাই এই এই নতুন অ্যাক্টিং শুরু করলো। তারপরে ভিউয়ার্সকে টেনে রাখার জন্য কিছু কমেন্টস পড়লো। তো এই যে কমেন্টসগুলি যখন পড়া হয় না, তখন কিন্তু ভিউয়ার্সরা খুব খুশি হয়ে যায় যে আমার কমেন্টসটার দাম আছে, আমার কমেন্টসটার দাম আছে। তখন আর মানুষ আরও বেশি করে ওকে কমেন্টস করবে, আজকেও আমার কমেন্ট পড়বে, কালকে আমার কমেন্ট পড়বে। এই যে বুদ্ধিটা, মানে ধূর্তামি বুদ্ধি, মারাত্মক মারাত্মক বুদ্ধি। তো কমেন্টস পড়ার পরে কিন্তু এটা আরও বেশি পাবলিককেও অ্যাট্রাক্ট করলো, পুরোপুরি অ্যাট্রাক্ট করলো। তারপরে বললো যে দুপুরবেলা এখন বর কাজে গেছে, বর কোথায় কাজে যায় সেটা বলে না, কোনো জায়গায় বোধহয় কাজ পেয়েছে, কারণ টাইম মেনটেন করে যায়। হ্যাঁ, তো টাইম মেনটেন করে যখন যায় তখন আমার মনে হয় কোথাও কাজ মানে পার্সোনাল ইলেকট্রিশিয়ানে কাজ করতে যায় নাকি ও কোনো জায়গায় কোনো কাজের ডিপার্টমেন্টে, মানে ইলেকট্রিক ডিপার্টমেন্ট বা ইলেকট্রিক কোনো দোকান টোকানে, নিজস্ব দোকান না কারোর দোকান টোকানে জয়েন করেছে, এমন কথাবার্তা এরকমই মনে হয়। যাই হোক, ও সেখানে গেল, তারপর দুপুরে ওয়েট করলো, তারপর বিকাল হতে হতেই বর চলে আসলো। আর বর আসার সঙ্গে সঙ্গেই আবার সেই চা রেডি এবং ওরা কোথাও ঘুরতে যাবে। প্রথম বললো আমরা রেডি হয়ে যাচ্ছি, দেখো কেমন লাগছে, বুলুমিয়া আর লালুমিয়া। হ্যাঁ, ওরা বুলুমিয়া লালুমিয়াই হবি তুই, বুঝলি পম পম, তোর দ্বারা কিছু না। কৃষ্ণ পাগলা পম পম, বিলাসীপাড়া আলুর দম, বুলুমিয়া লালুমিয়া হয়ে সেরে ওরা ঘুরতে যাবে, বাজার করতে লাগবে, কারণ বাজারের দরকার আছে বললো। আচ্ছা, বাজার করতে যা যাওয়ার কথা, সেখানে যাওয়ার সময়ও ওরা গেল কোথায়? মসলন্দপুর। মসলন্দপুর যাওয়ার পথে যে একটা খাওয়া শুরু করলো, আইসক্রিম, ভুট্টা, তারপরে ছোলা, লাস্টলি বোধহয় ডিম সিদ্ধ, মানে সব কিছু খেয়ে নিয়েছে। রাত্রেবেলা আর কি খাবে এত কিছু খাওয়ার পর? টুইস্টটা তো এখানে, টুইস্টটা কি আসলো যে ওর শ্বশুর বাড়ির থেকে একটা নেমন্তন্ন পেয়েছে, মানে পমপমের ভাগ্নি, ভাগ্নি আবার পমপমের থেকে বড় না, এটা হতেই পারে, আগেকার দিনে হয়তো ওর দিদি টিদির অনেক আগে বিয়ে হয়ে গেছিলো, ওর থেকে বড়, আপন ভাগ্নি কিনা তো গেলে পরেই বোঝা যাবে। তো এদের বাড়িতে ওর নিমন্ত্রণ, তার জন্য ওরা বাজারে গেছিল, কিন্তু বাজারটা করেনি। সে ভাগ্নির বাড়িতে যাবে, কালকে সারাদিন থাকবে, তার জন্য একটা নাইটিও কিনে এনেছে, কারণ ঘরে পরে পরে সব নাইটি নষ্ট হয়ে গেছে। তো ভাগ্নির বাড়িতে যাবে, নাইটি যখন পরবে পেটিকোটও নিয়ে যেও, কারণ পেটিকোটও পরতে লাগবে, ও শাড়ি পরে গেলে তো পেটিকোট থাকবে। ভাই ভাগ্নির বাড়িতে যাওয়ার জন্য তুমি তোমার জন্য নাইটি আনলে, মামা মামি যাবে, হোক বিয়ের পর প্রথমবার, তুমি খালি হাতে যাবে? কিছু নিয়ে যাবে না? মনে তো হয় না, যেখানেই যাও খালি হাতে যাও, কাউকে কিছু দেওয়ার জন্য হাতটা এইভাবে তুমি কখনো খুলতে শেখোনি। কোনো বাড়িতে গেলে পরে যেহেতু ভাগ্নি, তার জন্য কাপড় চোপড় নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার, মাইমুনির এবং মামা বাবুর। তো তারপর যাবে। আচ্ছা বলো তো, হঠাৎ করে ভাগ্নির বাড়িটা কেন দেখাবে? কারণ এখন ওর বাড়িটা গোবরডাঙ্গা, এবং এখন যদি বিজনেসটা শুরু করে কাপড়ের, তাহলে গোবরডাঙ্গার কিছু লোক যদি অর্ডার করে, তো হয়তো হোয়াটসঅ্যাপে ওদের বাড়ির অ্যাড্রেস চাইবে, অ্যাড্রেস চাইলে হয়তো আসতে চাইবে, বসতে চাইবে, তখন কিন্তু খুব বেশি দিন ওরা আটকাতে পারবে না, কারণ ওদের বাড়ির সাথে ও শ্বশুর বাড়ির বা বাপের বাড়ির দুই বাড়ির যোগাযোগ আছে, সেটা আমরা অনেক দিন ধরে বলছিলাম, আছে আছে আছে। তাই এখন যদি বিজনেস শুরু করে, এখন যদি যে কোনো সময় কোনো সাবস্ক্রাইবার চলে আসে, এসে দেখলো ঘরের মধ্যে ও শ্বশুরবাড়ির লোক বসা বা বাপের বাড়ির লোক বসা, তখন তো থতমত খেয়ে যেতে লাগবে না। তাই ধীরে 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 রাস্তাগুলি ক্লিয়ার করবে। ভাগ্নিকে দিয়ে শুরু হলো, তারপরে হয়তো পমপমের বাড়ির কাউকে আনবে, তারপরে ধীরে ধীরে হয়তো বা ওর মাকে আনবে। কারণ খুব বেশি লেটে করলে হঠাৎ করে ওর বাড়িতে কোনো জানাশোনা কোনো সাবস্ক্রাইবার ঢুকে পড়লো, নক করলো, আর ইন the mean time ঘরে ঢুকে দেখলো ঠ্যাং সুন্দরী মানে ওর মা বসে আছে খাটের উপরে, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। রানাঘাট থাকতে কিন্তু ওদের ওইভাবে করতে মানে ইসে বিজনেস করতে লাগেনি, বিজনেসের আইটেমগুলো দূরে দূরে ছিল, অত ওর বাড়ির অ্যাড্রেস নিয়ে আসতে লাগতো না হয়তো বা। কিন্তু গোবরডাঙ্গা বাড়িটা একদম মেন রোডের সঙ্গে, এবং অনেকেই কিন্তু বাড়ির অ্যাড্রেসটা চিনে ফেলেছে যে কালী বাড়ির সাথে কেউ বলছে, কেউ বলছে কলেজের পাশে, এরকম অনেকেই অ্যাড্রেসটা গেস করতে পেরেছে তোমার বাড়িটা এখানটাতে, ঠিক আছে। তো সেইখান থেকে দিকে কিন্তু একটা অনেকটা ব্যাপার আছে, সেই দিক থেকে অনেকটা ব্যাপার আছে যে কি হবে কি হবে না। তো এর জন্যই এখন অ্যাডভান্স যে আরও বেশি লোক জানাজানির ভয় একটা আছে, অনেক দিন ধরে আমরা গেস করছিলাম, তাই অ্যাডভান্স জিনিসটা ও করে দিল। আসতে এখন বলবে ওই তো শ্বশুরবাড়িতে গেছিলাম না, দেখা হয়েছিল, পরিচয় হয়েছিল, কথা হয়েছিল, তারপর উইকে বোধহয় আরও কারো বাড়িতে যাবে। তাহলে এরপর যদি বাড়িতে কখনো কোনো গেস্ট আসে, শ্বশুরবাড়ির লোক বসা থাকে ঘরে, তো বলা যাবে এই তো আমার ভাগ্নি বাড়িতে গেছিলাম, ওই তো আমার কোনো রিলেটিভ যদি থাকে দেখা হয়েছিল। কারণ ওদের তো যোগাযোগ আছে, যেটা ওরা লুকোনোর চেষ্টা করেছে, এখন আর লুকোবার দরকার পড়বে না, যদি কেউ আসেও তখন পরিষ্কার করে বলতে পারবে। প্লাস একটা কিউরিওসিটি শুরু হলো, এই শ্বশুরবাড়ির লোক এন্ট্রি হলো, শ্বশুরবাড়ির লোক এন্ট্রি হওয়ার পর ধীরে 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 বাপের বাড়ির লোক এন্ট্রি হবে, তারপরে শ্বশুরবাড়ির লোক এন্ট্রি হতে হতেই চলে আসবে পুজো। পুজোতে লোক এমনি বিজি থাকবো না সবাই, পুজোর পরে হয়তো বা আবার কন্টেন্ট দেবে, বাপের বাড়ির লোক হতে পারে। এইভাবে ধীরে ধীরে এগিয়ে যাবে। আমি অনেকদিন ভাবছিলাম যখন গোবরডাঙ্গা এসে পড়েছে, অনেকটা শহরের উপর অনেকটা জানাশোনা হয়ে গেছে, ওরা খেতে এই ঘুগনি আর কি খেতে চলে গেল মসলন্দপুর, আর ভাগ্নির বাড়িও আবার মসলন্দপুর। তার মানে কি মনে হচ্ছে, আমার তো এটাই মনে হলো ফোন কল আসেনি, ওরা আজকেই হয়তোবা ভাগ্নির বাড়িতে ঘুরতে চলে গেছিলো মসলন্দপুর, কারণ খেতেও গেল ঘুগনি মসলন্দপুরের আর ভাগ্নির বাড়িও মসলন্দপুরে, একে একে দুই করলে মনে হয় না ভাগ্নির বাড়িতেই গেছিল, আর যাওয়ার পর নেক্সট দিন আবার নেমন্তন্ন করে দিল, আজকে এসেছো কালকে এসো দুপুর চার চারটে খেয়ে যাবে। এটাই হতে পারে খুব সম্ভবত, আমার আমার তো এটাই মনে হয়েছে, এর বেশি হতে পারে না। মানে ও রাস্তাটা আস্তে আস্তে ক্লিয়ার করছে, প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক, কিন্তু যতটাই চালাকি আমি করুক না কেন ওর একটা কোথাও না কোথাও অ্যাট্রাকশন আছে, পাবলিক ওকে কোথাও না কোথাও দেখছে, ওকে লাইক করছে।
এবার আসছি ম্যান্ডির ব্যাপারে। ম্যান্ডি ওই দিন খুব একটু বেশি কষ্ট পেল, বৃষ্টির জল পড়ে ওই হোল দিয়ে রান্নাঘরটা পুরোটা ভরে গেছে। অনেক দিন আগের থেকেই লোকে বলছিল এখানে একটা তুমি এক্সস্ট ফ্যান কিনে রাখো বা কিছু একটা দিয়ে কাভার করে দাও। কাভার করার অনেক ব্যাপার থাকে, এরকম রাজমিস্ত্রি এনে সেরে এত বড় হোলটা ছোট করে যদি তুমি এক্সস্ট ফ্যান না লাগাও, এটাকে ছোট করে দাও, যদি মনে করো পরে এক্সস্ট ফ্যান লাগাবে তখন ভেঙে এটা ঠিক করতে পারবে না। এক্সস্ট ফ্যান লাগালো অনেকটা হোল ছোট হয়ে যাবে, প্লাস বাকি যেটুকুন জায়গা থাকবে জায়গাটা ওরা বন্ধ করে দিতে পারে। কিন্তু ম্যান্ডি এত বড় ইউটিউবার হয়ে সেরেও মাঝে মাঝে বাচ্চার মতো কাজ করে। আজকে ম্যান্ডি একটা কথা বলল, ওর কোন মানে কাস্টমার ওর থেকে ড্রেস নিয়েছিল কি নিয়েছিল সেটা ফেরত চাইছে, সে খুব খারাপভাবে ম্যান্ডিকে গালিগালাজ করেছে এবং যেই নাইটিগুলি ফেরত এসেছে ওর কাছে এখনও পৌঁছায়নি, পৌঁছালে ও টাকাটা ফেরত দিয়ে দেবে। এটা তো আমরাও অ্যামাজনে যখন আমরা রিটার্ন করি, গিফট রিটার্ন, যখন গিয়ে ওদের অফিসে পৌঁছায় তারপরে কিন্তু আমাদেরকে টাকাটা ফেরত দেয়। এটা তো যতক্ষণ মধ্যে জিনিসটা ফেরত না দেবো, রিটার্ন যাবে, দেখবে জিনিস ঠিক আছে কি না, তারপরে কিন্তু অ্যামাজন ফ্লিপকার্ট সবাই আমাদের রিফান্ড করে টাকাটা। এটা তো ম্যান্ডি নতুন কিছু নিয়ম না। ম্যান্ডি বলছে আমার কোনো কাস্টমার এক বছর ধরে কোনো কিছু কমপ্লেন করেনি। স্বাভাবিক, একটা কাস্টমার যদি একবার বাজে কথা বলে দশটা কাস্টমার কানে যাবে, তাহলে মানুষ একটা কাস্টমারকে চটাবে, তার জন্য এত বড় বিজনেসটা ক্ষতি হয়ে যাবে। কোনোদিনও চাইবে না। এক হাজার, দু হাজার, তিন হাজার টাকা জিনিস কিনবে একটা কাস্টমার, তিন হাজার টাকা একটা মানুষ জিনিস কেনার জন্য ত্রিশ হাজার টাকার কাস্টমারকে কখনোই হারাবে না। ত্রিশ হাজার কাস্টমার মানে আরও যে ত্রিশ জন লোক ওর কাছে আসলো হলে বদনাম হয়ে গেলে, এটা গুড will bad will ব্যাপার থাকে বিজনেসে। কোনোদিনই কোনো বিজনেসম্যান চায় না যে আমার গুড উইলটা খারাপ হয়ে যাক, আর ম্যান্ডি তো ওটা চাইতে পারেই না। মানে এই ব্যবসাটা ও কতটা মনোযোগ সহকারে করছে, রাত কত রাত পর্যন্ত শর্টস দেয়, কত কষ্ট করে হাইওয়ের উপর দিয়ে যায়, নিজেই বলে ভয় লাগে যেতে, মেয়েটাকে তো নেই না, তাও মনে হয় যদি কিছু হয়ে যায় মেয়েটাকে, মানে এরকম মনে হয় খারাপ খারাপ খেয়াল। সেখানে দাঁড়িয়ে ওই এক দুই হাজার টাকার জন্য ও নিশ্চয়ই ওর বিজনেসের গুডউইলটা নষ্ট করবে না। কারণ বিজনেসের গুডউইল নষ্ট করা মানে একটা কাস্টমারকে হারানোর থেকে বড় কথা হচ্ছে বিশটা কাস্টমারের ভেতরের যেটা বিশ্বাস, ট্রাস্ট, সেই ট্রাস্টটা নষ্ট হয়ে যাবে। কোনো রেসপন্সিবল বিজনেসম্যান বা ওম্যান এটা করবে না, কখনোই করবে না। ব্যবসা অনেক কষ্ট করে মানুষ করে, কেউ চায় না, সেটা যে কোনো ব্যবসায় হোক। কোনো টিচার চাইবে না যে টিউশন পড়ায় আমার স্টুডেন্ট ফেল করুক, কোনো ডাক্তার চাইবে না আমার রুগী ভালো না হোক, এরকম প্রত্যেকটা জিনিস যার যেটা। কোনো টেইলার চাই চাইবে না যে আমি যে সেলাই করছি সেই সেলাইটা খারাপ হোক, ফিটিংস না হোক। বিজনেস জায়গাটাই এরকম, একজনের প্রশংসার থেকে আর দশটা কাস্টমার আসবে, আর একজনের নিন্দার থেকে দশটা কাস্টমার চলে যাবে। তাহলে ম্যান্ডি সেখানে দাঁড়িয়ে ম্যান্ডি এত বোকা না, ম্যান্ডি এত বোকা না। দুই তিন হাজার টাকা যদি লসও হয়, যে কোনো কাস্টমার আমার উপর রেগে গেছে, তাকে আমার সে নিচ্ছে না, তা আমার লস হচ্ছে, তাতেও চলবে, কারণ দুই তিন হাজার টাকা লসের বিনিময়ে ও ত্রিশ হাজার টাকা গেইনটা পাবে। তো সেই লসটা কোনো অবস্থাতে ম্যান্ডি চাইবে না, কোনো দিন চাইবে না। তাই ম্যান্ডি এই ভুলটা করতে পারে না, আর এই ভুলটা যারা করেছে সেটা তা মানতেই লাগবে। ম্যান্ডি কোনো ভেবো না। আর একটা কথাই বলবো, তুমি ওই জায়গাটাতে কিছুটা করে দাও, তোমার যেটা গোল সার্কেল যেটা আছে। আর দেখলে তো কিভাবে মানুষকে তুমি উপকারে লাগছো। আজকে তোমাকে দেখে অবশ্যই আমাদের কথা শোনা শোনার পরে ফারিয়া কিন্তু এখন স্বামী সাহেবে লেগেছে, যদিও রাত্রিবেলা আর পারে নাই, অর্ডার দিতে তো অভ্যস্ত, তো যাও কখনের তরকারি কখনের কি রেখে এসো গিয়ে, যাও ফ্রিজে রেখে এসো, কারণ সকালের রান্না, সকালের ভাত, সকালের তরকারি সব রয়ে গেছে, আর খেতে পারছি না। তো সব বরকে বল বকে ফেলেছে, আই পা ধুয়েছো, পা ধুয়েছো, মানে বর বোধহয় পা ধোয় না। বর বললো হ্যাঁ হাত মুখ সব ধুয়ে পা ধুয়েছি। তারপরে কিন্তু ও গিয়ে ড্রেস ট্রেস ছাড়লো, ঘুমোবে, নাইটি টাইটি পরে ফেললো। কিন্তু বরকে বললো আমি আর পারছি না, যাও গিয়ে ওগুলি এগুলির ভেতরে। আমি বলেছিলাম এই যে রান্নাঘরটা ওর দূরে, এখন তো গরমের দিন, ঠান্ডার দিন আসলে ও আবার শুরু করবে, ওর পক্ষে এই বাড়িতে বেশি দিন থাকা সম্ভব হবে না, কারণ ওই দূরত্বটা ওর মানে ওর পক্ষে কষ্টকর হয়ে যাবে। ওই যে ঘুরে আসবে, ঠান্ডার দিন আবার উঠে যাব, বেশি দিন আবার ক্রস করব, বাথরুমটাও দূরে, এটাও দূরে, কিন্তু দুটোই মুশকিল। ওই মার্চ পর্যন্ত ঠিক আছে, তারপর দেখবে আবার ভালো বাড়ি খুঁজবে, কন্টেন্টের কন্টেন্টও হবে, যাওয়ার জায়গা হবে, কারণ এর মধ্যে আবার এসিটা লাগাতে পারছে না। বাবা মহারানী আবার এসিটা থাকবে নাকি? তাই যেইভাবেই হোক এই মে মাসের গরমটা পড়ার আগে বা এপ্রিলের মাঝখানে গরমটা পড়ার আগে হুম tata bye bye see you বলে বেরিয়ে যাবে। তো ম্যান্ডির মন খারাপের কিছু নেই, সবসময় বলেছি ম্যান্ডির ম্যান্ডি জানে কী করে বিজনেস করতে লাগে, ম্যান্ডি জানে কিভাবে কোথায় কীভাবে ধরে রাখতে লাগে, মানুষকেও ধরে রাখতে লাগে। যেগুলো আমাদের মতো controversy ক্রিয়েটার, আমি কি ম্যান্ডিকে এগেনস্টে কম ভিডিও করেছি, কম নেগেটিভ কথা বলেছি, তারপরেও কিন্তু ম্যান্ডি যখন দি বলে ডাকে না, বেশ ভালো লাগে, মায়া লাগে। তো সব ক্ষেত্রেই ম্যান্ডি কিন্তু জিনিসটা বজায় রাখার চেষ্টা করে। বুদ্ধি তো আছেই, তার থেকেও বেশি মানুষকে আঁকড়ে রাখার। যখন ওই ওই ব্যাপারগুলির সময় সু বলছিল না যে ম্যান্ডি এই সমুকে মানে একবারে শেষ করে দেবে বলে প্ল্যান করেছিল, আমি ভেবে তখনই বলেছিলাম, ভিডিও করে বারবার বলেছি, জীবনও ম্যান্ডি কারোর এরকম ক্ষতি করতে পারবে না। সমু তো দূর কি বাত, অন্য কোনো মানুষেরও ক্ষতি করতে পারবে না। আমরা যেরকমভাবে, আমার থেকে বেশি অন্যরা অনেকে যেইভাবে ওকে গালিগালাজ দিয়ে ভিডিও করেছে, ম্যান্ডি চাইলে অনেক কিছু করতে পারতো, কিন্তু ম্যান্ডি প্রত্যেকটা ক্রিয়েটারকে, প্রত্যেকটা controversy ক্রিয়েটারকে আগলে রেখেছে, কারণ ও জানে যে এটা আমাদের কাজ। ও যেমন রোজগার করছে লাইফস্টাইল দেখিয়ে, আমরা ওকে বকা বকি গালি গালাজ করে নেগেটিভিটি দেখার পর, নেগেটিভিটি না দেখালে নেগেটিভিটি বলতে পারি না, নেগেটিভিটি দেখার পর নেগেটিভ ভিডিও করেছি, তাতে কিন্তু ওর কোনো আপত্তি কখনো ছিল না। এবং ও বলেছিল আমি চাই প্রত্যেক মেয়েরা কিছু করুক, কিছু করে খাক, তাই এর জন্য আমি কোনো মহিলারা যখন কিছু করে আমি কিছু করতে চাই না, কোনো রকমভাবে স্টেপ নিতে চাই না। তোমরা বলবেই স্টেপ তো নিয়েছিল, ওটা তো নিয়েছিল না পারতে, আর পারছিল না সহ্য করতে, একদম পানি চলে গেছিলো মাথার উপর, তখন করতে বাধ্য হয়েছিল। ম্যান্ডি পারত পক্ষে এসব নিজের গুডউইল নষ্ট করার চেষ্টা, বিশেষ করে বিজনেসের চেষ্টা করবে না কোনো অবস্থাতেই। আর তারপরও ম্যান্ডি কে নাকি পুরনো বাত নিয়ে গালিগালাজ, পুরনো কথা নিয়ে গালিগালাজ করাটা একদমই উচিত না। রাত গাই বাত গাই, হ্যাঁ জানি আমি অতীত ছাড়ে না, অতীত সাথে থাকে, তারপরেও তারপরও একজন কাস্টমারে তুমি যখন কাউকে কিনেছো, তুমি তার সঙ্গে জিনিস রিলেটেড কথা বলতে পারো, জিনিস নিয়ে কথা বলতে পারো যে তোমার জিনিসটা খারাপ হয়েছে, আমি যেটা চেয়েছিলাম সেটা পাইনি, তুমি দামটা বেশি রেখেছো, but not about her personal life. একটা বিজনেসম্যানের সাথে কথা বলবে, শুধু বিজনেস নিয়ে বলবে। আমরা controversy ক্রিয়েটার, তাই আমরা ওর পার্সোনাল লাইফ নিয়ে বলি, কারণ আমরা ভিডিও করি। বিজনেসের সময় এগুলি বলা যায় না, সব জায়গায় সব কিছু চলে না, কিছুটা প্রফেশনালিজম মেনটেন করতে লাগে। চলো বাই।